হ্যালো ফ্রেন্ডস, আমি কথা কলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। তো এটা হলো 15ই আগস্টের ভিডিও, যেদিনকে রজত এসেছিল। তো আমরা মার সাথে দেখা করতে গেছিলাম। তো তখনকার ভিডিও কিন্তু আমি ভুলেই গেছি এটাকে ছাড়তে, পরে দেখছি কি ভিডিওটা রয়েছে, তো একটু দেরি হলো।
बुला रहा है।
कौन बुला रहा है?
वहाँ आपको क्या लगता है यहाँ पर कौन रहता है? हमारे स्पेशल आदमी आ गए हैं।
তোমার সোয়েটার বোনা হয়নি এখনো? তোমার সোয়েটার বোনা হয়েছে? সোয়েটার
খুলেছি, হাতটা ছোট হয়ে গেছিল, এদিকে মেলা ছিল না।
না বসো।
এই ওই চাদরগুলো ভেতরে ঢোকানো।
মাকে আইসক্রিমটা দাও।
চাদরগুলো তুলে রাখো।
এ নাও আইসক্রিমটা আর মিষ্টির বড় প্যাকেট।
তো মার সাথে খানিকটা কথা বলে ওপরে চলে এসেছি।
তো তো আমাদের অনেকটাই বেশ রং হয়ে গেছে, কিন্তু ভালোই রং হয়ে গেছে।
ভালো না, ওর কোয়ালিটিটা ভালো, কোয়ালিটি ভালো মানে আমি তো এশিয়ান পেন্টসই কিনতে গেছিলাম, লোকটাই আমায় বললো।
ওটার দাম কত? দাম কত মোটামুটি বল না।
এশিয়ান
তো গল্প গুজব চলছে।
মিষ্টুর কি হয়েছে? ঠান্ডা লেগেছে?
মিষ্টি কোথাও অনেক জোর আছে।
জানি না, 200 টাকা 300 টাকা লিটার আছে রঙের কোয়ালিটি বুঝে।
ওটা তো 1 লিটারেরই।
मिष्टू एक काम करना, यहाँ से सारे
তো তোদের কিনলে তো 4 লিটার।
তো একটু কথা বল না, তো আওয়াজ করছো কেন?
जाना है।
এ তোর মামাজি তো খেতে শুরু করে দিয়েছে।
जाना है।
পাপার গায়ের কাছে দেখো।
একটু পরে।
কোল্ড ড্রিঙ্কস নয়, এটাকে ঠান্ডায় রাখলাম না।
Salad salad.
দাও।
মিষ্টু তুই কিছু খাবি না? তো চাই।
তো সন্ধ্যাবেলা একটু আমরা টিফিন মতন খাবো। দাদারা কাটলেট এনেছে আর আলুর চপ এনেছে, আমরা মিষ্টি এনেছি, মা এনেছে আইসক্রিম, মানে আইসক্রিম আনিয়েছে আমাদের দিয়ে। সব রকম মিলিয়ে এখন টিফিন খাওয়া হবে। শুধু আয়ুষ বাদ গেল, কারণ আয়ুষ গেছে ওই ডান্স মানে করতে। তোমাদের তো ভিডিওটা দিয়েইছি কাঁচরাপাড়ায়। ও সেই সকালে বেরিয়েছে আর রাতে ফিরবে।
এই ভালো খেতে আইসক্রিমটা। ফোনটাকে রাখবি কি তুই? সারাদিন ফোন, পাপা আসলেই পুরো ফোনটা দখল নিয়ে নাও তো কেড়ে। ঠিক হয়েছে।
তো ছোট করে একটা ভিডিও করলাম, তোমরা দেখো। এবার আমরা আয়ুষকে স্কুলে নিতে যাব, ওখান থেকে ওকে নিয়ে আমরা সোজা চলে যাব বাড়ি। Bye bye.